আমরা সকলেই জানি মহাগ্রন্থ কোরআনের বর্তমানে প্রথম যে সূরাটি রয়েছে সেটা হচ্ছে সূরা ফাতিহা। আর এই সূরা ফাতিহার মধ্যে একটি শব্দ আছে ইয়াউমুদ্দিন তথা মালিক ইয়াউমুদ্দিন। এখন এই ইয়াউমুদ্দিন বলতে আসলে কি বোঝায় সেটাই সদরুদ্দিন চিশতির কোরআন দর্শন হতে সংক্ষেপে একটু বলার চেষ্টা করছি। ইয়াউমুদ্দিন তথা বিশেষ প্রকার ধর্মের কাল বা সময়। সপ্ত ইন্দ্রিয় দ্বার পথে যে সকল ধর্ম দৃশ্য, শব্দ, গন্ধ, স্পর্শ ইত্যাদি রূপে মানব মস্তিষ্কে আগমন করে, তাহার প্রত্যেকটির সঙ্গে এক একটা কাল বা সময় জড়িত থাকে। আর ইহাকেই বলা হয় ইয়াউমুদ্দিন বা ধর্মের কাল। ধর্মের কাল বা সময়কেই আসলে প্রকৃত অর্থে এখানে ইয়াউমুদ্দিন বলা হয়।